দেখুন কতটা লোভনীয় হচ্ছে। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি ফুলকপির একটা রেসিপি নিয়ে এসেছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল, যেটা প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে এবার আমি মিডিয়াম সাইজ করে কেটে নেব। খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি কিন্তু ছোটও করব না। তো যেগুলো বড় বড় ফুল আছে সেগুলো এরকম আমি দুটুকরো করে কেটে নিলাম। এখানে সব ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি কিছুটা জল নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, লবণ। এরপর জলটা ফুটতে শুরু করলে এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির ফুলগুলো দিয়ে দিলাম, ভালো করে ডুবিয়ে দিলাম একটা চামচের সাহায্যে। এবার দু মিনিট একটু ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেম অফ করে জলটাকে আমি ঝরিয়ে রেখে দেবো। তো দু মিনিট হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা কড়াই কিছুটা তেল নিয়েছি। তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এটাকে পেঁয়াজের বেরেস্তাও বলে। এবার ওই তেলেই আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। তো সবটা ফুলকপি আমি একসাথে দিইনি, কিছুটা আগে দিয়ে নিয়েছি, এবার কিছুটা পরে দেব। তো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার ফুলকপিগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো ফুলকপির ফুলগুলো, সেগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এক ইঞ্চি আদার টুকরো, দুটো রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, আর যে ফুলকপিগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে আবার দু চামচ তেল দিয়ে দশ থেকে বারোটা গোলমরিচ, দুটো এলাচ আর দুটো দারচিনির টুকরো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে আদা পেঁয়াজ রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নেব। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবে। তো গ্যাসের ফ্লেম আমি লোতে করে আমি আরও একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি বারো থেকে পনেরোটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ মগজদানা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর হাফ বাটি টক দই দিয়ে দিলাম। দইটা টক হবে কিন্তু ফ্রেশ হতে হবে। আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে যে আদা পেঁয়াজের রসুনটা ভাজছিলাম সেটা অনেকটাই কিন্তু কষে এসছে। এখন এর মধ্যে কিছু আমি শুকনো মশলা অ্যাড করে দেব। এখানে আমি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর one and half teaspoon Kashmiri red chilli powder add করে দিলাম। তো এবারও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি হবে।
তো মশলাটা ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আদা পেঁয়াজ রসুনের পেস্টটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি কাজু কিশমিশ মগজদানা দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি, যেহেতু কাজু দিয়েছি ওই জন্য কিন্তু এটাতে সমানে নেড়ে যেতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এভাবে নাড়তে নাড়তে দেখুন অনেকটাই কিন্তু জলটা কমে এসছে আর আস্তে আস্তে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। তো আরও একটু আমি কষিয়ে নেব। এখন কিন্তু কষানো আমার হয়ে গেছে, দেখুন পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো আমি এখানে নুন অ্যাড করে দিলাম বা লবণ। আবারও একবার ভালো করে নুনটা গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। তো এবার ভালো করে মশলার সাথে ফুলকপিগুলোকে মিশিয়ে নিতে হবে, খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট একটু কুক করে নেব। তো এক থেকে দু মিনিট কুক করে নেওয়ার পর দেখুন সাইড থেকে কিন্তু তেল ছেড়েছে। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি গরম জল অ্যাড করে দেবো। তো মিক্সিটা ধুয়ে আমি কিছুটা গরম জল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু ঠান্ডা জল অ্যাড করা যাবে না। এখানে আমি এক কাপের মতো গরম জল অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মশলাগুলো গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। গ্রেভির মধ্যে মিশিয়ে নিয়েছি। তো এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট কুক করে নেব। তো বেশি কুক করার কিন্তু প্রয়োজন নেই। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দেওয়ার পর এক মিনিট পর আমার মনে পড়লো কাঁচা লঙ্কা অ্যাড করা হয়নি, তো আমি ওপর থেকে আবার কাঁচা লঙ্কা অ্যাড করে ঢাকা দিয়ে আরও তিন মিনিট কুক করে নেব। তো তিন মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু আমার কফিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। ফুলকপির রোস্টটা একটু মিষ্টি দিলে ভালো লাগে, তাই এখানে আমি চিনি অ্যাড করলাম। ভালো করে গ্রেভির সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ঘি দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ আমি গরম মশলা অ্যাড করে দিলাম। আর একটা শাহি ফ্লেভার আনার জন্য এখানে আমি কয়েক ফোঁটা কেওড়া ওয়াটার অ্যাড করে দিলাম। এবার পুরোটাকে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক মিনিট কুক করে নেব। বেশি কুক করার প্রয়োজন নেই, যাতে সমস্ত ফ্লেভারটা তরকারির মধ্যে চলে আসে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এটাকে চার থেকে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। তো চার থেকে পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। দেখুন চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে আমি খুলে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে একবার অবশ্যই ফুলকপির রোস্ট বানিয়ে দেখবেন। ওপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম, এটাতে দেখতেও সুন্দর লাগে, আবার ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, যারা ফুলকপি খায় না তারাও কিন্তু খেতে পছন্দ করবে। তো রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।